অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে এই গাজীপুর জেলায় কাপাসিয়া বাজারে আমরা সকল ব্যবসায়িক ভাইদেরকে এবং ফেসবুক লাইভে, ইউটিউবে সাংবাদিক ভাইদের মাধ্যমে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হযরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সাহেব আমির ফয়সল মুজাদ্দিদি সাহেবের পক্ষ থেকে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা দাওয়াত করলাম। ও মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনারা সকলেই জানেন। জাকের পার্টি, জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমাইছেন যে বাবা, সামনে এমন সময় আসতেছে মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। তাই মানুষ বিপদের বাড়ির চূড়ে চোখে মুখে অন্ধকার দেখবে। একটু শান্তি পাওয়ার জন্য, একটু আশার আলো দেখার জন্য এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে, সেই সময় সন্নিকটে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জ্ঞানী, আপনারা সকলেই বুঝতেছেন, আপনারা দেখতেছেন প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে এবং বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, জাকের পার্টির পতাকার নিচে আসেন। জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা মানুষ পরিপূর্ণ মানুষ হতে পারে। জাকের পার্টি একটি আদর্শ, যে আদর্শ দ্বারা একটা একটা সমাজ মানে সুন্দর সমাজ গঠন হতে পারে। জাকের পার্টি এমন একটা আদর্শ, যে আদর্শ দ্বারা দেশ এবং জাতি মুক্তি পেতে পারে। জাকের পার্টি এমন একটি আদর্শ, যে আদর্শ দ্বারা ব্যবসায়িক ভাইয়েরা ব্যবসা প্রতিষ্ঠান খোলা রেখে তারা মসজিদে নামাজে যেতে পারবে। তাই এই জাকের পার্টি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা কাজ করে, জাকের পার্টি আত্মমানবতার সেবায় কাজ করে, জাকের পার্টি কল্যাণ রাষ্ট্র গঠন করতে চায়। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা যোগ দেন। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেব লক্ষ জনতার সামনে বলেছেন, আমি এই দেশের বিরানব্বই ভাগ মুসলমানদের খাদেম, অন্যান্য ধর্মাবলম্বীদের পাহারাদার। এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মাত্র তেইশ বছর দশ দশ মাসে যিনি অর্থনীতির উপরে ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, তিনি অর্থনীতির উপরে অর্থনৈতিক মুক্তির সংগ্রাম যে করতেছেন এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে সংগ্রাম করতেছেন, আসুন আমরা সকলেই সেই সংগ্রামে শরিক হই। আমি আবারও সকলকে জাকের পার্টির পতাকার নিচে আসার উদারত আহ্বান জানিয়ে এবং মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী তে যোগ দেওয়ার জন্য উদারত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।